আমার দেশে বহু বিসিএস ক্যাডার আছে, এগুলো পারে না। আছে না নাই বলেন তো? এই ষোলো বছর যত নিয়োগ দেওয়া হয়েছে অধিকাংশই চোর আর ডাকাত। অধিকাংশ চোর আর কি ডাকাত। আমার মার কোল খালি করেছে এরা, আমার মা বোনদের বুক ঝাঁঝরা করে দিয়েছে এরা। এরা আল্লামা সাঈদীকে পর্যন্ত রেহাই দেয় নাই। তেরোটা বছর নিরপরাধ একটা মানুষকে জেলখানায় আটকে রেখেছিল। জেল না, সেলে, সেলটা আরো জটিল জায়গা। আটকিয়ে রেখে ওদের রাগ মেটে নাই। শেষ পর্যন্ত ফাঁসির ভয়, ফাঁসি দিলে কি যেন হয়, ফাঁসির অপশনে না নিয়ে তাকে আজীবন কারাদণ্ড দিয়ে, এটাতে তারা খুশি হতে পারে নাই। শেষ পর্যন্ত নাটক তৈরি করেছে, চিকিৎসার নাম করে কাশিমপুর কারাগার থেকে হসপিটালে ভর্তি করায়া, চিকিৎসার নাম করে ইনজেকশন পুশ করে, পয়জনিং করে, বিষ প্রয়োগ করে এই জাতির কিংবদন্তি আল্লামা সাঈদীকে তারা হত্যা করেছে। এই দেশে একটা দুইটা হত্যা হয়নি, অসংখ্য হত্যাযজ্ঞ চলেছে। এই হাজার হাজার হত্যার মধ্যে দিয়ে আমরা সবার আগে এতগুলো যে হত্যা হয়েছে, প্রতিটা হত্যার তো আমরা বিচার চাবই। সবার আগে এদেশের যিনি কিংবদন্তি আল্লামা সাঈদীর খুনের সাথে যারাই জড়িত, আল্লামা সাঈদীর প্রকৃত খুনিদের বের করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত হচ্ছে সময়ের সবচাইতে বড় দাবি। এমতের পক্ষে রাজি আছেন কারা কারা? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। বিচার হবে না? বিচার হবে কিনা বলেন? বিচার হতে হবে, বিচার হতে হবে। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কি বিচার দেননি? আল্লাহ বিচার দেন নাই? আল্লাহ বিচার দিয়েছেন। কুতিবা আলাইকুমুল কিসাস, হুকুম আছে না নাই বলেন? আছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, প্রথম খলিফা সাইয়্যিদিনা আবু বকর, দ্বিতীয় খলিফা কে? ওমর। এক মাহফিলে বহুদিন আগে এক মাহফিলে আমি বললাম, ওমরে ফারুককে চেনেন কে? সামনে থেকে একটা ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি। কে? কে আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে।
এটা সেই ওমর না, এটা হচ্ছে অরিজিনাল ওমর। যেরকম সুবহানাল্লাহ। রাতের বেলা একা ঘোরে, কিছু কোথায় ঘোরেন, কিসে ঘোরেন? একা, কেউ নাই। চল্লিশটা রাষ্ট্র চালান, কয়টা রাষ্ট্র? কেউ নাই, একা, ভয় নাই। কারণ তার মধ্যে ভয় ছিল কার ভয়? আর আজকের যারা নেতাগুলো, তারা কি একা ঘোরে? সাহস আছে? সামনে পিছনে ডানে বামে নিয়ে ঘোরে, কারণ তাদের আল্লাহর ভয় নাই। কার ভয় নাই? আল্লাহর ভয় থাকলে লোক লাগে না, আর আল্লাহর ভয় না থাকলে লোক লাগে। তাহলে আমাদের দেশে এতদিন পর্যন্ত যারা ছিল তাদের ডানে বামে লোক ছিল না, মানে কার ভয় নাই? আল্লাহর ভয় নাই। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একা একা ঘুরতেছেন। ঘুরতে ঘুরতেই কোন একটা ঘরের সামনে গিয়ে দাঁড়ালেন। নীরব রাত্রি, চতুর্দিকে পিন একদম শুনশান নীরবতা, কোনো আওয়াজ নাই। এমন সময় গভীর রজনীতে দুইটা মহিলার কথার আওয়াজ তার কানে চলে এলো। একজন মা আর একজন মেয়ে। মা তার মেয়েকে বলছে, মা শোনো, আমরা গরিব মানুষ, দিন এনে দিন খাই, উঠে যে দুধ আজকে দহন করেছি আমরা, আগামীকালকে এই দুধ বিক্রি করতে গিয়ে যে টাকাটা পাবো, এই টাকা দিয়ে আমাদের বাজার হবে না, সদাই হবে না। অতএব এই দুধের মধ্যে কিছু পানি ঢেলে দিয়ে মিক্স করে দাও, দুধের পরিমাণটা বাড়ায় নাও। সঙ্গে সঙ্গে মেয়েটা বলছে, মা এই কাজ আমি করতে পারবো না, কারণ এই কাজ করলে এটা আমার জন্য গুনাহ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে মা বলতেছে, আমার কলিজার টুকরা মেয়ে, এই দুধের ভিতরে গভীর রাত্রে যদি আমি পানি দেই, ওমরে ফারুকের প্রশাসন দেখে নাই, অন্ধকার কেউ দেখবে না, দিয়ে দাও পানি। তিনি বলছেন, মা ওমরের প্রশাসন দেখবে না, কিন্তু আমার আল্লাহ তার প্রশাসন অন্ধকারের ভিতরেও দেখতে পায়। আমার দ্বারা এই দুধের মধ্যে পানি দেওয়া সম্ভব হবে না। এই মা মেয়ের গল্পগুলো, মা মেয়ের কনভারসেশন কথা যখন ওমরে ফারুক শুনতেছিলেন, চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছিল। হারে আমার জনগণগুলো কত আল্লাহওয়ালা। সোজা চলে গেলেন সোজা চলে গেলেন নিজের বাড়িতে। বউটাকে ডাক দিয়ে বলছেন, বউ আমার, বহুদিন যাবত আমি আমার ছেলেকে বিয়ে করাবো, ছেলে বউ খুঁজতেছিলাম, ছেলে বউ খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু আজকে রাতে ঘুরতে গিয়ে আমি আমার ছেলে বউ খুঁজে পেয়েছি। কে? অমুক বাড়িতে যাও। যেরকম সুবহানাল্লাহ, অমুক বাড়িতে যাও, আমি ছেলে বউয়ের সন্ধান পেয়েছি।
সাইয়্যিদুনা ওমর ফারুক ছেলে বউ যে তিনি নির্বাচিত করলেন, বলুন তো অর্থ দেখে কি নির্বাচন করেছেন নাকি? ছেলে বউ বানাবেন বংশ দেখে নির্বাচন করেছেন নাকি? চেহারা দেখে নির্বাচন করেছেন নাকি? বলুন তো ওই মেয়েকে তিনি যে নিজের ছেলের বউ বানাবেন কি দেখে পছন্দ করেছেন? বলেন বলেন। তাকওয়া। বলেন কি বলেন কি বলেন? তাকওয়া। রোজার ফলাফল কি? রোজার ফলাফল কি? তাকওয়া। এই যে ভয়, এই ভয়টা যদি আপনার মধ্যে চলে আসে, আমি ওজনে ভেজাল দেব অসম্ভব, পারবো না। আমি বনের সম্পত্তি মেরে খাবো না। আমি শক্ত ভাষায় কথা বলে লোকটাকে কষ্ট দেব না। আমি বউ থাকতে জেনায় যাব না। আমি মিথ্যা সাক্ষী দেব না। আমি গীবত করব না। কেন না? কার ভয়? এটার নাম কি? জোরে করে, এটার নাম কি? তাকওয়া। এই তাকওয়াটা হচ্ছে আমার আল্লাহর চাওয়া। বান্দা, রমজান দিছি, তিরিশটা রোজা রাখবা, তারাবির নামাজ পড়বা, সুন্দর করে একটা মাস সাজায় নিবা, কোরআন তেলাওয়াত করবা, ব্যাখ্যা জানবা, আল্লাহর দল করবা। কার দল? আসতে বলবেন না, কার দল? বউটাকে নামাজের জন্য বলবা, পর্দার জন্য বলবা। বউ নামাজ পড়ে না এমন বউ তো মনে হয় উল্লাপাড়ায় নাই। হ্যাঁ, ভালো করে কন, উল্লাপাড়ায় কি বেনামাজি বউ আছে? কার কার বউ হাত তোলেন দেখি। কিছুক্ষণ আগে কিন্তু কইছে যে ঘরে ঘরে একটা হাত তোলে না। দেখেন সম্মানিত ভাইয়েরা, আপনার ঘরকে ঠিক করার দায়িত্ব কি অন্যের না আপনার? নিজেকে সুন্দর করে বাড়িটাকে নামাজ দিয়ে সাজাবেন। কি দিয়া? রোজা দিয়ে সাজাবেন। কি দিয়া? রোজা দিয়ে সাজাবেন, নামাজ দিয়ে সাজাবেন। বউটাকে বলবেন, বউ আমার নামাজ পড়ো। শুনতেছেন, আবার বলবেন নামাজ পড়ো, তাও শোনে না। তাহলে কি করবেন বলেন? দেখছেন মাইর দেব। গায়ে শক্তি এত, এত শক্তি গায়ে, মাইরা ঠিক করা যায়? মাইরা ঠিক হয় না। ওখানে একটু ওয়াজ করতে হবে। কি করতে হবে? রসুল ওয়াজ করতে ওয়াজ করতেন। খালি ওয়াজ কি আমি করব? আপনার বউয়ের সামনে ওয়াজ করবে কে? যে স্বামী, সে ওয়াজ করবে। সুন্দর করে বলবেন, পাশে বসায় দিবেন। পাশে বসায় দিয়ে বলবেন, বউ আমার শোনো, রমজান আসতেছে, আমার নামও রমজান আলী। কি স্বামীর নাম কি? রমজান আলী। সামনে রমজান মাস আসতেছে, তুমি আমার রমজান আলীর বউ হওয়ার পরও যদি নামাজ না পড়ো তাহলে কেমন হয়? তুমি কি চাও এই সম্পর্ক আমাদের এই দুনিয়াতে থেকে যাক? না, তা চাই না। যদি জান্নাতেও যদি আমরা একসঙ্গে বাজার করতে চাই, চলো আমরা জান্নাতের বাজার একসঙ্গে করব আমরা। চলো তাহাজ্জুদটা পড়ি, ফরজ নামাজটা পড়ি, ফজর নামাজটা পড়ি। বউ যদি তাও না শোনে, ফজরের সময় উঠতেছে না, ঠান্ডা পানি উঠতে চায় না আপনার স্বামী, আস্তে করে করলেন কি, আপনি ওয়াটার হিটারে পানি গরম দিলেন। পানি গরম দিয়া বলবেন, বউ আমার, ঠান্ডা পানিতে আমি তোমার জন্য পানিটা গরম করে দিয়েছি। বলুন তো, এই আচরণ যদি কোনো স্বামী করে, বউ কি স্বাভাবিক থাকবে না লজ্জা পাবে? কিভাবে বলেন তো? লজ্জা পাবে। আহারে, আমার স্বামী আমার জন্য উজুর জন্য পানি গরম করে দেয়। অনেকে বলে, হুজুর আমার বউ কথা শোনে না, খুব খারাপ। বেশ কিছুদিন আগে আমাকে একজন এরকম করে বলতেছে, হুজুর আমার জন্য দোয়া করেন, আমার বউটা ভালো না। আমি তাকে একটা প্রশ্ন করলাম, ভাই আপনার বউ ভালো না, ভালো কথা, আপনি কি কোনোদিন আপনার বউকে সালাম দিছেন নাকি? কে স্বামী কোনোদিন বউকে সালাম দেয়? উত্তর কি দিল? স্বামী কোনোদিন বউকে সালাম দেয়? মানে সে জানেই না যে সালাম দেয় স্বামী বউকে। কি এত বড় এরকম ছোট লোক আমি হব? আমি স্বামী, আমি হয়ে আমি স্বামী হয়ে বউকে সালাম দেব, আমার মান সম্মান থাকে? কারণ তো ওর সংসারে শান্তি হবে? শান্তি হবে? হবে না। আল্লাহর কসম করে বলি, একটা লাইন শুনে যান, দাম্পত্যময় জীবনকে সুখময় করার জন্য বহু হকারের কথা তো শোনেন, হকার না, এটা কোরআন এবং হাদিসকে সামনে রেখে বলছি। দাম্পত্যময় জীবনের সুখ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সুখ। এই সুখটা যদি চান, এক নম্বর হলো স্বামী এবং স্ত্রীকে সময় মতো নামাজ পড়তে হবে। দেখবেন যে জান্নাত হয়ে গেছে। এক, স্বামী বউকে সালাম দেবে, বউ স্বামীকে সালাম দেবে। নাম্বার দুই। নাম্বার তিন হলো সংসার চালাতে নিয়ে গন্ডগোল লাগে না? আসতে বলে গন্ডগোল লাগে না? মতের মিল অমিল হয় না? হয়। এক্ষেত্রে ধৈর্যের পরিচয় দেবে বেশি কে বলেন? কার কথা কইছে? কে বউ বেশি ধৈর্যের পরিচয় দেবে কে? স্বামী।
মেয়েদের ধৈর্য ধরার দরকার নাই। হ্যাঁ, মেয়েদের ধৈর্য ধরার দরকার আছে না নাই? বেশি ধৈর্য ধরবে কে? স্বামীকে। আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন বেশি, ধৈর্য ধরতে হবেও বেশি। ভুল হয়ে গেছে এই সময় ওই স্বামী স্ত্রীর মধ্যে যদি একটা ওয়ার্ড যদি প্রচলন থাকে, একটা ওয়ার্ড গন্ডগোল লাগছে, হঠাৎ করে বউ ভুল করে ফেলছে, বলবে সরি। কি বলবে? সরি, ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন। অথবা স্বামী ভুল করেছে, যদি ঘন ঘন স্বামী স্ত্রী এই শব্দটার যদি কালচার করে, ভুল হয়ে গেছে আমাকে মাফ করো, ভুল হয়ে গেছে আমাকে মাফ করো, দেখবেন কোনোদিন গন্ডগোল লাগবে না। কিন্তু মেয়েদের ক্ষেত্রে এই এই জায়গায় একটু সমস্যা আছে, আমি ক্ষমা চাবো ওর কাছে, ও তো শুধু ওর বোনের কথাই বলে, ভাইয়ের কথাই বলে, আমার জন্য কি করে? এই আছে না নাই বলেন, আছে না নাই? আমি ক্ষমা চাবো? অসম্ভব। এরকম কিছু মহিলা মনে হয় উল্লাপাড়ায় নাই। আসতে বলবেন না, আছে না নাই? মা বড় না বউ বড়? ভালো করে কবেন, ভালো চিন্তা করে কবেন, কিন্তু দশ সেকেন্ড সময় দিলাম। মা বড় না বউ বড়? হয় নাই, উত্তর হয় নাই। ভালো করে কন, মা বড় না বউ বড়? মাহফিলে মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড়। একদম সঠিক উত্তর দিয়ে দিলাম। কি? মাহফিলে মা বড় আর বাড়িতে বউ বড়, এটিকে হওয়া যাবে? সব জায়গায় কি বড়? মা বড়। মার সঙ্গে কোনো গন্ডগোল লাগলে সোজা বলে দিবেন, আমার স্ত্রী শোনো, আমার মা আমার অস্তিত্ব, আমি ওনার পেট থেকে আসছি, আমার অস্তিত্ব নিয়ে খুঁটি নড়ালে বিল্ডিং ভেঙে যাবে, এই জায়গায় কোনো আপিল চলবে না। আমার মা, আমার মা, আমার মাকে আমার মার জায়গায় থাকতে দাও। বউ পাল্টানো যায়, মা পাল্টানো যায় না, ঠিক কিনা? বাস, এখানে কোনো আপোষ চলবে না। আরেকটা কথা বলি, মার সামনে বউটাকে কখনো ছোট করবেন না, এটাও কিন্তু নিষেধ। কারণ আপনার বউ হতে পারে, কিন্তু ওই মা, ওই বউ আপনার সন্তানের মা, তার মর্যাদা আছে না নাই? আছে। আবার নিজের বউয়ের সামনে নিজের মাকে ছোট করবেন না। বউ আছে, তাকে আড়াল করবেন। এক কথা, আল্লাহ পাক নারীকে দিয়েছেন এমন একটা গুণ, পুরুষের সেই জিনিসটা বুঝতে হবে।
পুরুষের সামনে পুরুষ প্রশংসা করলে কয় এত প্রশংসা করিস কেন, তোর মতলব খারাপ, ঠিক কিনা? পুরুষের সামনে পুরুষ প্রশংসা করলে কি খুশি হয় না মাইন্ড করে? তোর মতলব কি, এই দেখ তো ও আমার এত প্রশংসা করে কেন, ওর কি মতলব কি দেখ। এটা হচ্ছে পুরুষের চিন্তা। আর মেয়েদেরকে আল্লাহ পাক এমন স্বভাব দিয়ে পাঠাইছেন, মেয়েদের সামনে আপনি যত প্রশংসা করবেন তত খুশি। আপনার মতো মহিলাই হয় না এই জগতে, আপনি একটাই মহিলা, তাই আমি তাই। কি কথা কি বুঝতেছেন আপনারা? আল্লাহ পাক মেয়েদেরকে এরকম করে বানাইছেন। এই জন্য আপনার দায়িত্ব হলো দুটা পক্ষকেই, মা এবং বউ দুজনকে কন্ট্রোল করা আপনার সুন্দর ওয়াজের মধ্য দিয়ে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। তবুও রমজান মাসে শেষ রাত্রে খাবার নিয়ে রান্না বান্না নিয়ে গন্ডগোল করা যাবে। আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। সবাইকে ফজর পড়বেন, জোহর পড়বেন, আসর পড়বেন, মাগরিব পড়বেন। এটা হাত তুলে দেখান তো কারা কারা পড়বেন। উল্লাপাড়ায় কোনো বেনামাজি নাই। জোরে কোন ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত, রমজান মাসের রোজা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। আজান হয়ে গেছে আরো প্রায় আধা ঘন্টা আগে। আমি যদি আর কিছুক্ষণ চালাই এটা নিয়ে হবে টপ টক। উল্লাপাড়ার এমন হুজুর আসছিল নামাজ বাদ দে ওয়াজ। আমরা ওইদিকে যাব না, যতটুকু হয়েছে কেউ উঠবো না, আমরা সোজা এখন দোয়ার দিকে যাব। আমি যতটুকু বললাম সূরা বাকারার একটা আয়াতকে সামনে রেখে আমরা একটা গুণ অর্জন করব, মুত্তাকি হব। কার ভয়? কার ভয়? ওই মহিলাতে ওই মহিলা দুধের মধ্যে পানি দেয়নি।